Hello people, welcome back. Brand new ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি bilashpur স্টেশন। bilashpur স্টেশনে যে কত সুন্দর, কত জোশ, সেটা আপনারা না দেখলে বুঝবেন না। নিজের চোখেই দেখুন কতটা জোশ, ওয়াও। আসলে স্টেশনে দেখা করে আমার খুব ভালো লাগছিল, যে কারণে আমি ভিডিও করলাম। আর আপনারা যেহেতু আমার পেজে আছেন, ইউটিউবে আছেন, আপনাদেরকেও দেখাইতে আসলাম।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। অনেক সময় হয়ে গেল ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর এদিকে আমার বাবা মা, পিসি, আমার ভাতিজা সবাই ঘোরাফেরা করতেছে। আমি সত্যি ইন্ডিয়ার ট্রেন ব্যবস্থা দেখে খুবই মুগ্ধ, আমার খুবই ভালো লেগেছে। আর স্টেশনগুলো আমি অনেক ঘুরে ঘুরে দেখলাম। আর এই সমস্ত স্টেশনগুলোতে যে সমস্ত দোকান আছে, পুরা দোকানগুলো হলো সিন্ডিকেটে ভরা। আমি ওইখানে একটা স্যান্ডউইচ খেয়েছিলাম, উনি আমাকে বলছিল যে এটার দাম 30 টাকা। তো ওটা খাওয়ার পরে যখন আমি দাম দিতে গেছি তখন বলছে 130 টাকা। তখন তো আমার মাথা মতো পুরো নষ্ট হয়ে গেল। কিন্তু অনেক কথা কাটাকাটি, অনেক লোকজন আসার পরও উনি বলছে যে আমি নাকি ভুল শুনেছি। তো যাই হোক, পরবর্তীতে টাকাটা পে করে চলে আসি। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ থাকবে, সেটা হলো আপনারা যারা এই সমস্ত স্টেশনে গিয়ে খাবেন অবশ্যই ভালো করে জেনে বুঝে দামাদামি করে একটা জিনিস খাবেন, কারণ এই সমস্ত জায়গাতে প্রচুর সিন্ডিকেট থাকে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই স্টেশনে একটা মজার বিষয় হলো, এখানে বিশাল বড় একটা ইন্ডিয়ান পতাকা উঠতেছিল, সেটা একটু দেখেন আপনারা। পতাকাটা কিন্তু জোস্ট, অনেক সুন্দর। তো ভালো থাকবেন।